সে যেখানে বসে মানুষ তাকে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেয়। এই গরুটি মা হতে চলেছিল, কিন্তু কোথাও এমন একটি জায়গা পাচ্ছিল না যেখানে সে নিরাপদে তার বাচ্চাদের জন্ম দিতে পারত। তার হাতে সময় খুব কম ছিল। গ্রাম তার জন্য আর নিরাপদ ছিল না। মানুষ তাকে খুব কষ্ট দিত। অবশেষে বাধ্য হয়ে গরুটি গ্রাম ছেড়ে একটি ভয়ানক জঙ্গলে চলে যায়। সেখানে সে নিজের জন্য একটা ছোট ঘর বানায় এবং একটি বাছুরের জন্ম দেয়। কিন্তু সন্তান জন্মানোর পর মা খুব দুর্বল হয়ে পড়ে। দুর্বলতার কারণে তার দুধ শুকিয়ে যায়। ক্ষুধায় কাতরাতে থাকা বাছুরটির জন্য মা শেষ শক্তি জড়ো করে খাবার খুঁজতে বের হয়। মা যখন জঙ্গলে ঘুরে ঘুরে বাছুরের জন্য খাবার খুঁজছিল, তখন হঠাৎ এক ভয়ঙ্কর বন্য সিংহ তার ওপর আক্রমণ করে। এদিকে ক্ষুধার জ্বালায় কাঁদতে কাঁদতে ছোট বাছুরটি মাকে খুঁজতে বের হয়। অনেক খুঁজে সে তার মৃত মায়ের দেহ খুঁজে পায়। বাছুরটি মায়ের নিথর দেহের পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, মা উঠো না, আমরা তো এখনো কিছুই খাইনি। কিন্তু মা আর চোখ খোলে না। মায়ের শূন্যতা সহ্য করতে না পেরে ছোট্ট বাছুরটি একটি উঁচু পাহাড় থেকে লাফিয়ে পড়ে প্রাণ ত্যাগ করে। তুমিও যদি তোমার মাকে খুব ভালোবাসো তাহলে কমেন্টে লিখো I love you মা।